গরু বোঝে না, আজও পুকুরের পানি খায়, মিনারেল ওয়াটার যদি বলেন লাগে না। গরু বোঝে না, তাই আজও গোয়ালে ধুলোতে শোয়, বিছানা যদি বলেন লাগে না। অতএব বুঝবেন, মন থাকবেন চাল্লা। পৃথিবীতে আল্লাহ পাক মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ করেছে, তাতেই ফুলে আমরা একদম পামবেলাসের মতো মোটা হয়ে আছি। মানুষ সৃষ্টির সেরা, মানুষ সৃষ্টির সেরা। হ্যাঁ না না বলেন, মানুষ সেরা, মানুষ সেরা। মানুষ না হলে সৃষ্টির সেরা না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, পৃথিবীতে মানুষ সৃষ্টির সেরার কারণ কি? পৃথিবীতে মানুষ সৃষ্টির সেরা তার কারণ কি? মেরে মোহতম দোস্তর বুজুর্গ, পৃথিবীতে যত মখলুক আল্লাহ বানিয়েছেন সবাইকে সব জিনিস দিয়েছেন। ধরে নিন শোনার ক্ষমতা, পৃথিবীর যত প্রাণী আছে সবাই শুনতে পায়, পায় না পায় না? পায়। মানুষও শুনতে পায়। শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো পৃথিবীর কোনো জন্তু জানোয়ার শোনার পরে বোঝে না কি বলেছে। বোঝে? বোঝে কি বলেছে, কে বলেছে, এটা গরু ছাগলে বোঝে? জোরে বলে, বোঝে না। মানুষ এটা বোঝে কি বলেছে আর কে বলেছে। বোঝে কি বোঝে না? ভাবেন, ভাবেন, বল, কথা বলেন, ইউটিউবে দিকে তাকিয়ে না, এদিকে তাকান। মানুষ বোঝে কি বলেছে আর কে বলেছে। হ্যাঁ না না, একটাই কথা, একজন বলেছে বিতৃষ্ণ নেই, আরেকজন বললে রাগ। কেন? ও বললো, বলে ও পাগল ছাগল বলেছিল, বলেছে, আপনিও তাই বললেন। হ্যাঁ না বলেন? কথা একটাই, মানুষ পাল্টে গেছে, কথার ওজন যদি বলেন, গরু বোঝে ওজন? বোঝে? বোঝে না। তো বোঝে মানুষে, জন্তু জানোয়ারে কথা বলেন না কেন? এখনো বুঝতে পারেন নাই? কে বোঝে? মানুষে। বোঝে না কে? জন্তু জানোয়ারে। জন্তু জানোয়ার বোঝে না, মানুষ বোঝে। মানুষকে বোঝানো যায়, জানোয়ারকে বোঝানো সম্ভব নয়। জানোয়ারকে বোঝানো, কথা বলেন, সম্ভব? সম্ভব? এটা আমি বলি নাই, এটা আপনি বলেন, ওটা আপনিই বলেন। দেখাবো, ভাবেন নাই তাই। পিতা যখন সন্তানকে কোনোভাবে বুঝাতে পারে না আর ছেলে বুঝতে পারে না, তখন বাপ বিরক্ত হয়ে কি বলে? আচ্ছা জানোয়ার জন্ম দিয়েছি, বলে না, বলে না? তো জন্ম তুমি দিয়েছো, জানোয়ার কি করে হলো? কারণ জানোয়ারে বোঝে না আর এও কথা বলে। সুবহানাল্লাহ বলতে পার? জানোয়ারে বোঝে না আর এও বোঝে না, তাই বাপ বিরক্ত হয়ে গিয়ে নিজের ছেলেকে বলে, এমন জানোয়ার জন্ম দিয়েছে কি বুঝাতে পারলাম না। হ্যাঁ না না, যখন ওস্তাদ বিরক্ত হয় আর ছাত্রকে বুঝাতে পারে না, তো তখন বলে, কত গরু ছাগলকে মানুষ করলাম, গাধা মানুষ করলাম, এই জানোয়ারটাকে মানুষ করতে পারলাম না। কারণ জানোয়ার বোঝে না, আর জানোয়ারকে বোঝানো সম্ভব যদি বলেন না। এটা তো কমপক্ষে মোটামুটি বুঝেছি না বুঝি নাই? বুঝেছি, বুঝেছি যে জানোয়ারকে বোঝানো সম্ভব না, আর জানোয়ারকে বোঝানো যাবে যদি বলেন না। এবারে আমি বুঝি আমি কোন দলে। এইটুকু বেলা থেকে জলসা শুনছি, এটা করা যাবে না, এইটে করতে হবে, এটা খাওয়া যাবে না, এটা খেতে হবে, এইটা জিনিস ভালো না, ওইটা ভালো। এই বলতে বলতে মৌলবীরা কবরে চলে গেল, আর কচি কচি মৌলবীগুলো বুড়ো হয়ে তোবড়া হয়ে গেল। এখনো বুঝতে পেরেছি? হ্যাঁ না না? তাহলে আমার নাম কি? এটা বুঝে বাড়ি যাবেন। বাড়িতে গিয়ে বিবির কাছে শুয়ে বলবেন, গায়ে হাত দিয়ে দেখ তো তোর পাশে জানোয়ার শুয়েছে না মানুষ শুয়েছে। যদি বলেন কেন? বল দেখ, জানোয়ারে যখন শোয় তখন হাত পা ধুয়ে শোয় না, আর আমিও যখন শুই তখন অজু করে শুই না। জানোয়ার যখন খেতে বসে বিসমিল্লাহ বলে না, আর আমিও যখন খেতে বসি বিসমিল্লাহ বলি না। জানোয়ার যখন ঘুম থেকে ওঠে আলহামদুলিল্লাহ বলে না, আর আমিও ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলি না। জানোয়ার উঠে পেচ্ছাপ করে পানি নেয় না, আর আমিও পেচ্ছাপ করে লুঙ্গি মুচি পানি নিই না। তুই তো মানুষ মনে করে আমার পাশে শুয়ে আছিস, গায়ে হাত দিয়ে একবার দেখ না জানোয়ার শুয়ে আছে না মানুষ শুয়ে আছে। বাবাজিরা, সোনারা, লালেরা, খালি বলে হুজুর একটু তফসির শোনান না। তফসির তো তাদের জন্য যারা বুঝে।
শুধু কোরআন শরীফ শোনাচ্ছি, ঘাবড়াবেন না, আগে বুঝে নেন কাজ হবে কিনা। একবার সুবহানাল্লাহ বললে, একবার আলহামদুলিল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ লাগানো হবে, হবে না? হবে না? কোরআন শুনেছি আমি না। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল আজিজিল হাকীম। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়া ক্বালা আইদান মা মিন শাইইন ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি। জমিন আসমানে যত রকমের প্রাণী আছে, আল্লাহ পাক শোনায় সবাই আমার জিকির করে। এমন কোন বস্তু পৃথিবীতে বানাই না যে আমার স্মরণ করে না। কিয়ামত পর্যন্ত যদি স্মরণ করে একটিও নেকি পাবে না, একটিও নেকি পাবে না। কারণ গরু কোনোদিন জান্নাতে যাবে না। গরু জান্নাতে যখন যাবে না, ওর তসবিতে জান্নাতে গাছ লাগানো যদি বলেন হবে না। মানুষ যদি তসবি পড়ে তবে হবে। গরুর নমুনা নিজেরটা বোঝে আর কাউকে বোঝে না। আমি শুধু আমার বুঝি আর কাউকে বুঝি না। গরুর নমুনা, ও খেতে যখন বসে তখন নিজের পেটটা বোঝে, কারোর পেট আর বোঝে না। আমি আমার পেট বুঝি আর কারোর বুঝি না। ও বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা, মা গরু যখন খেতে যায় হারাম হালাল বোঝে না, বৈধ অবৈধ বোঝে না, ভালো মন্দ বোঝে না, জায়েজ না জায়েজ বোঝে না। আমি মানুষ, আমিও এটাও বুঝি। যদি বলেন না তো বোঝে না যারা, কোরআন বলছে চতুষ্পদ জানোয়ার তারা, তার থেকে নিচে তারা। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আটপাড়াতে সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠারের প্রথম লাইন থেকে শুরু হচ্ছে। রব্বে জুল জালাল শোনাচ্ছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। চক্ষু থাকার পরে যারা দেখেও কিছু বোঝে না, কর্ণ থাকার পরে যারা শুনেও কিছু বোঝে না, হৃদয় থাকার পরে যারা হৃদয় দিয়ে বোঝে না, ওরা হলো গরুর মতো। গরু বলা যাবে না, তার থেকে আরো নিচে কুত্তা বলা যাবে না। আর কুত্তা বললে কুত্তা মরে যাবে, এটা কুত্তা মেনে নেবে না। ও বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানী জনেরা, আমার বাবাজিরা, মানুষ যদি সৃষ্টি সেরা হলো, কুত্তা থেকে নিচে কি করে গেল বলো? বোঝেন না, বোঝেন না? মানুষ সৃষ্টি সেরা ছিল, কুত্তার থেকে নিচে কেন গেল? যখন মানুষ বোঝে না তখন কুত্তার থেকে নিচে গেল। বাংলা বোঝেন যে? বুঝতে পারছেন? অতএব বুঝতে হবে, শুধু শুনলে হবে না। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলছে জাত পাগলা, কিছু বোঝে নাই। সুবহানাল্লাহ। আগে সুবহানাল্লাহ বুঝে বলেন, কেন বললেন, কি জন্যে বললেন, কোন কারণে বললেন, কোন বিষয়ে বললেন, বললে কত লাভ পাবেন, না বললে কত বাঁশ যাবে, সবটা বুঝবেন তবে বলবেন। শুনে সুবহানাল্লাহ খালি বলে দিলেন। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য ঠান্ডা মাথায় কোরআন শরীফ শোনেন। তবে আশা করছি কথা বোঝার চেষ্টা করেন, বুঝবেন ইনশাআল্লাহ, বুঝবেন ইনশাআল্লাহ। তো পৃথিবীতে গরু কিছু বুঝে খায় না, আমিও বুঝে যদি বলে তো আমার নাম কি? হ্যাঁ বাবাজি, সারা জীবন যদি সবই না পড়ে কিচ্ছু হবে না। এই জন্য কথা বোঝার কথা বলে নি, তার জন্য অবশ্যই শোনাবেন ইনশাআল্লাহ। এই জায়গায় বসে আছেন, জায়গাটার নাম কি?
রামেশ্বরপুর। এরকম মানে এরকম হেডলাইনের পাগলা সামনে না বললে বোঝা যায়। বলে রামেশ্বরপুরে বসে আছে। কোথায় বসে আছে? আরে রামেশ্বরপুর তো গোটা এলাকাটার নাম। আমি তো জিজ্ঞাসা করছি যেখানে বসে আছেন এই জায়গাটার নাম কি? জান্নাতের বাগান। এটা একবার মুখস্থ হয়ে গেছে, বুড়োরাও জানে, কচি বাচ্চারাও জানে, ওই মেয়েরা বসে আছে জিজ্ঞাসা করে ওরাও জানে। হ্যাঁ না না বলে কি বাবা, জানে না জানে না? কারণ মৌলবীরা বলে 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 একদম পাকা করে দিয়েছে, এটা জান্নাতের বাগান বাবা, বসলেই জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা বলছে আচ্ছা পাগলা তো বুঝলো না শুনলো না, সুবহানাল্লাহ বোঝেন, তা মাদ্রাসা বোঝেন। বাবাজিরা, সোনারা, নারীরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এটা জান্নাতের বাগান, স্থায়ী না অস্থায়ী? যদি বলেন আ অস্থায়ী। কারণ এক ঘন্টা আগে ছিল না, আবার একদিন পরে থাকবে না। একদিন আগে ছিল না, একদিন পরে যদি বলেন থাকবে না। কিন্তু এই মুহূর্তে কি? জান্নাতের বাগান। এটা জান্নাতের বাগান। যে জান্নাতের বাগান একদিন আগে ছিল না, একদিন পরে থাকবে না। গ্রামের কেউ যদি মরে যায় আর এখানে যদি কবর দেয়, লে জান্নাতে শুয়ে পড়, ও ঠিক করেছে না ভুল করেছে? ও সত্যি জান্নাতের বাগানে দিয়েছে না ভুল করেছে? ভুল করেছে। কারণ যেটা ছিল না আর যেটা থাকবে না, ওটার উপরে ভরসা করা, জোরে বলেন, আরো জোরে বলেন। তো কবর, মাজার, দরবার, ফকিরের কারবার এসব মাল ছিল না আর কেয়ামতে থাকবে না। কোনো মাজারে, কোনো কবরে, কোনো দরবারে বিশ্বাস করা একদম ঠান্ডা কথা। এটা মানুষে বোঝে, ছাগলে, জোরে বলেন, মানুষে বোঝে, ছাগলে বোঝে না। আপনি হাড়োয়ায় চলুন আমার সঙ্গে, মাজারের দুটো রাস্তা আছে, বিশেষ রাস্তা, হ্যাঁ না বলেন, আছে না? ওই মাজারের রাস্তার দুপাশে দেখবেন দুদল লোক বসে আছে, কানা খোঁড়া কুঁজো ট্যাপা সব বসে আছে। যেমনি খদ্দের নেমেছে, হিন্দু না মুসলমান, বেঈমান না খ্রিস্টান, নামাজি না বেনামাজি, সুদখোর না মদখোর, মাতাল না জোচ্চোর, কিচ্ছু দেখবে না। বাবা কিছু দাও বাবা, হ্যাঁ না বলে দেবে।
আর ওরা এত বড় কালা আর এত বড় কানা, কিচ্ছু দেখতে পাবে না, চোখ বন্ধ করে মোরগ নিয়ে খইচুর নিয়ে চলে যাচ্ছে। কবরে দেবে। কোথায় দেবে? কবরে দেবে। তবু জ্যান্ত মানুষকে দেবে না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, যে কানা খোঁড়াগুলো বসে আছে, ওরা এক ঘন্টা আছে না মাসের পর মাস আছে? বলেন, মাসের পর মাস বসে আছে। ওরা বুঝতে পেরেছে দিলে এই জ্যান্ত মানুষগুলো দিতে পারে, কবর দিতে পারে। ওই ওরা বুঝতে পেরেছে, খোঁড়া বুঝতে পেরেছে, কানা বুঝতে পেরেছে, নিরেট মূর্খ বুঝতে পেরেছে, অন্ধ বুঝেছে দিলে জ্যান্ত মানুষ দিতে পারে, কবর দিতে। জোরে বলেন, এ ছাগল বুঝতে, এ ছাগল এখনো বুঝতে পারে নাই, মোরগ নিয়ে গিয়ে ওখানে দিচ্ছে, তবু জ্যান্ত মানুষকে দেয় না। এটা বুঝলে মানুষ, না বুঝলে ছাগল বলেছি আমি, আল্লাহ তার থেকে খারাপ বলেছে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এজন্য আমি আমাকে দিকে নিজে ভাবি, কেউ কারোর দিকে নয়। এটা অন্ধ কানা খোঁড়া বোঝে। যদি কবর দিতে পারতো তাহলে এই খোঁড়াগুলো কানাগুলো কবরের কাছে বাসন পারতো, বাবা খালি উপর থেকে আমার বাসনে দাও। ভাবেন বসে বসে। এটা বুঝলে মানুষ বোঝে, ছাগল বোঝে না, ফের যাবে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তর্জমা শুনুন, কিন্তু আগে বুঝুন আমি মানুষ হলে লাভ হবে, তা না হলে লাভ জোরে বলে হবে না। আমি মানুষ হলে কোরআন আমার লাভ দেবে, আমি মানুষ হলে ইসলাম আমাকে বাঁচাবে, মানুষ না হলে বাঁচানোর কোনো গল্প না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এজন্যে কোরআন যেখানে যতটুকু বলেছে সত্য, আমার জীবনে আসে নাই কেন, এখান থেকে আপনি নিয়ে নেন তথ্য আর ফের যান, পাবেন সত্য। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, প্রশংসার একমাত্র মালিক আল্লাহ। প্রশংসার একমাত্র মালিক কে? আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, বাকি সব আসবে আর যাবে। আর যে জিনিস আসে যায় তার উপরে ভরসা করা মোটেই ঠিক নয়।
আয় বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। তার কাছে যাওয়ার পরে শব্দটা মনে রাখেন, চট করে পালাবো। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, এদের বল, ওদের বল, কবর বলছে গোসল করে শুবি চল। তাহলে আমরা সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি, কবর কোনো দল দেখে ভয় খায়, কবর কোনো দল দেখে ভয় খায়। যদি বলেন, কথাটা শুনেছি, মুখস্থ হয়ে গেছে, বুঝেছি। আশ্চর্য ঘটনা, কথাটা সারা জীবন শুনেছি, শুনছি, কিন্তু বুঝেছি? যদি বুঝতে পারতাম তাহলে বাপের কবর জিয়ারত করতে একাই যেতাম, পাড়ার লোকের কি ডাকতাম? কারণ গোটা মজলিসের লোক কবর ডাঙ্গায় গেলে কি ফেরেশতারা উঠে নদী পাড়ে ওপারে গিয়ে বসে হাসনাবাদ স্টেশনে টিকিট কেটে বসে থাকবে যে শালা গোটা রামেশ্বরপুরের লোক গেছে, কেটে পড়। কবর ভয় খায় তো কি করতে পাল জুটিয়ে নিয়ে যায়? আপনি বোঝেন নাই যে কবর কাউকে দেখে ভয় খায় না, অতএব পাল জুটিয়ে নিয়ে কবরে গেলে কিচ্ছু হবে মানে বুঝি না, খালি বলে তর্জমা করো। আগে বোঝেন যে কবর জিয়ারতে একা যেতে হয়, কাউকে না। কোথায় কখন যাবেন শুনিয়ে দিচ্ছি, মনে থাকবেন ইনশাআল্লাহ। তো কারো দল দেখে ভয় খায় না, কোনো বল দেখে ভয় খায়। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লি দাদার গরম, বাংলায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে কোনো গরম চলে না। অতএব কারোর গরম দেখে কবর ভয় খায় খায় তো তবে কবর জিয়ারত করার সময় বিদেশ থেকে হায়ার করা মোটকা পড়া মৌলবি আনতে হবে কেন? অমুক হুজুর আসবে, উমুক হুজুরের সন্তান আসবে, নাতি পোতা ছানা পোনা আসবে, ফুঁক মারলে কবর ফেটে যাবে, এক কবরে চারজন উঠে পড়বে। কি কে বলল আপনাকে অমুক জায়গায় মৌলবি এলে দোয়া করলে তোর বাপ জান্নাতে যাবে? হায় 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 হায়, এত জলসা শুনেছেন, মাল কিছুই বোঝেন নাই।
এই যে জান্নাতের বাগান বসে আছেন, অস্থায়ী না স্থায়ী? যদি বলেন। হ্যাঁ, এই অস্থায়ী জান্নাতের বাগানে যদি গরু ঢুকে পড়ে থাকতে দেবেন? ছাগল ঢুকলে, কুত্তা ঢুকলে? কারণ এটা জান্নাতের বাগান, এখানে মানুষ বসবে, জানোয়ার ঢুকতে যদি বলেন পাবে না। অস্থায়ী জান্নাতের বাগানে গরু ছাগল ঢুকতে পাবে না, ওই স্থায়ী জান্নাতের বাগানে গরু ছাগল ঢুকতে পাবে? যদি বলেন পাবে? তো আমাকে যাবার আগে মানুষ হয়ে যেতে হবে, ছাগল হয়ে গেলে হবে না, ঢুকতে দেবে না। বুঝেছেন? বুঝেছেন?